পয়লা আগস্ট থেকে আগামী সাতই আগস্ট এই সপ্তাহটি প্রতি বছর বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ দিবস হিসেবে পালিত হয়। শিশুকে বুকের দুধ খাওয়ানোর উৎসাহ দিতে এবং শিশুদের স্বাস্থ্যের উন্নতি ঘটাতেই এই কর্মসূচি গ্রহণ করা হয়। নবজাতকের জন্য মায়ের দুধের কোনো বিকল্প নেই, বিকল্প নেই শিশুর পরিপূর্ণ বিকাশেও। মায়ের দুধের গুরুত্ব তুলে ধরার পাশাপাশি সচেতনতার বার্তা পৌঁছে দিতে বিশ্বজুড়ে পয়লা আগস্ট থেকে সাতই আগস্ট পালিত হয় বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ। আগস্ট মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে এ দেশ এ দেশ আমার এ দেশ। বিষয়টিকে নিয়ে ভাবনাকে লিখে পাঠিয়েছেন সপ্তম শ্রেণীর ছাত্র আদিত্য মণ্ডল, অমরপুর, দেড়পুর, সাঁইথিয়া, বীরভূম থেকে। লিখছেন, বন্ধু প্রত্যুষা, দেশ মানে দেশ নয়, দেশ মানে হলো জন্মভূমি, অর্থাৎ দেশ মানে হলো আমাদের দেশ মাতা। আমাদের এই ভারতবর্ষে আমরা যে বাস করি এটাই আমাদের গর্ব। আমাদের দেশকে স্বাধীন করার জন্য যারা নিজেদের প্রাণ দিয়েছেন আমরা তাদের জন্য গর্ববোধ করি। সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু সহ শত শত বীরেরা তাঁদের প্রাণকে উৎসর্গ করেছেন শুধুমাত্র এই দেশকে স্বাধীন করার জন্য। এই দেশে বহু সাম্রাজ্য লোভী ও অত্যাচারী শাসক এসেছে, কিন্তু শুধুমাত্র সাম্রাজ্য বিস্তারের জন্য নয়, বরং আমাদের ধনসম্পদ ও প্রাকৃতিক সৌন্দর্য দেখে। আমাদের সবচেয়ে বড় শক্তি বহুত্বের মধ্যে একতা। ঠিক সেই কারণে এখন আমাদের দেশ দ্বিতীয় ও চতুর্থ স্থান অধিকার করেছে শক্তি ও অর্থনীতির দিক থেকে, তাও আবার আটাত্তরতম বছরের স্বাধীনতার মধ্যে। তাই আমাদের কর্তব্য যে যখন এই দেশ আমাদের, তখন আমাদের এই দেশের জন্য কিছু করে যাওয়া উচিত, যাতে দেশ আরও উন্নত হয়ে ওঠে এবং আরও এগিয়ে যায়। এই ভারতবর্ষ একদিনে গড়ে ওঠেনি, লেগেছে বহু বছর, বহু উত্থান পতনের পর, শুধু নিজের দেশকে ভালোবাসার কারণে। তাই আমার মনে হয় এদেশ এদেশ আমার এদেশ আমাদের সকলের দেশ। কবির ভাষায় সুজলাং সুফলাং মলয়জ শীতলম শস্য শ্যামলং মাতরম বন্দে মাতরম। ইতি আদিত্য মণ্ডল, সাঁইথিয়া, বীরভূম।
লিখছেন ডাক্তার সুবল দাস, দাঁতঘর, ক্রান্তিহাট, জলপাইগুড়ি থেকে। দিশারি প্রত্যুষা। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। বঞ্চিত নিপীড়িত ভারতবাসী স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন। দুশো বছর পরাধীন থাকার পর ব্রিটিশকে শিক্ষা দিয়ে ঐতিহাসিক বিজয় ছিনিয়ে আনেন। ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু দিল্লির লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেন। বিশ্বের মানচিত্রে একটি সার্বভৌম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের উন্মেষ ঘটে। স্বাধীনতা মানেই অত্যন্ত গর্বের ও আবেগের দিন। তাই তো হিমালয় থেকে কন্যাকুমারী পর্যন্ত ত্রিবর্ণ রঞ্জিত পতাকায় হয়ে ওঠে রঙিন। স্বাধীনতা আমাদের স্মরণ করায় কোটি কোটি বীর শহীদের আত্মত্যাগের ইতিহাস, মহান বিপ্লবীদের রক্তরাঙা এই স্বাধীনতা। নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, অগণিত স্বদেশপ্রেমীরা আমরণ সংগ্রাম করেছিলেন। এগারোই আগস্ট উনিশশো আট হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন আঠেরো বছরের যুবক ক্ষুদিরাম। মাস্টারদা সূর্য সেন, বালগঙ্গাধর তিলক, সর্দার বল্লভভাই প্যাটেল, বিনয় বাদল দীনেশ, কত শত শহীদের আত্মত্যাগের ফসল এই স্বাধীনতা। ঝাঁসির রানী লক্ষ্মীবাই, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, বীণা দাস প্রমুখ বীরাঙ্গনারা প্রাণ বিসর্জন দিয়ে এনেছিলেন এই স্বাধীনতা। এত ত্যাগ তিতিক্ষা আত্মবলিদানের পরেও আমরা ধর্মের ভিত্তিতে, সাম্প্রদায়িকতার ভিত্তিতে লড়াই করছি। এটা সংগ্রামীদের কাঙ্ক্ষিত স্বাধীনতা নয়। স্বাধীনতা দিতে হবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে, তবেই ভারতবর্ষের ঐক্য সংহত থাকবে। তাই আসুন প্রতিজ্ঞা করি, আমরা দেশের জন্য কাজ করব, দেশকে আরও শক্তিশালী করে তুলব। এদেশ এদেশ আমার এদেশ, মানব না বিভাজন, হিংসা বিদ্বেষ। বলো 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 সবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। ভারত মাতা কি জয়। নমস্কারান্তে ডাক্তার সুবল দাস, ক্রান্তিহাট, জলপাইগুড়ি। লিখছেন সর্বেশ্বর পাল, উমাঙ্গন, উনতিরিশের by B, Shashibhushan Ghosh lane, Mahesh, Hooghly থেকে। বন্ধু প্রত্যুষা, স্বাধীনতার মাসে বীর শহীদদের স্মরণ করে শ্রদ্ধা নিবেদন করে তোমার এ মাসের চিঠির প্রসঙ্গে আসি। কবি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের কথা প্রথমেই মনে পড়ছে, যিনি লিখেছেন, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়।
এত জনপ্রিয় হয়েছিল সেই আহ্বান যে সব কিছু ত্যাগ করে একটা বড় অংশের মানুষ স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। এলেন মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র। অহিংস আর সহিংস দুই ধারাতেই এগিয়ে চলল স্বাধীনতার লড়াই। অবশেষে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ এলো আমাদের অভীষ্ট স্বাধীনতা। স্বাধীনতা দিবস পালন করতে চলেছি আমরা এই মাসে। আমরা এখন পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ। আমাদের একতা আর সংহতি পৃথিবীর অন্যান্য দেশের কাছে শিক্ষণীয়। কিছু দারিদ্র্য আছে, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থানের অপ্রতুলতা আছে, তবুও আমরা এক সুরে গাইব, বল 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 সবে, শতবীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন রবে। নিবেদনে সর্বেশ্বর পাল, মাহেশ, হুগলি। এদেশ এদেশ আমার এদেশ বিষয়টিকে নিয়ে এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন হিমানী সেনগুপ্ত, শিল্প সমিতি পাড়া, জলপাইগুড়ি থেকে। লিখছেন, জয় হো প্রত্যুষা। ভারতের স্বাধীনতা অর্জনের শুভ মাস আগস্ট মাসে তোমার বিষয় এদেশ এদেশ আমার এদেশ। দেশাত্মবোধক গানের কলি হলেও এ এক হৃদয়গ্রাহী জাতীয়তা বোধের প্রেরণাদায়ক শব্দবন্ধ। ভারত ভূখণ্ডের গৌরবময় অতীত, বিকশিত বর্তমান এবং স্বপ্নময় ভবিষ্যতের বহমান ভাবধারা নিয়ে আমার এদেশ। প্রায় দুশো বছর ব্রিটিশ শাসন ও শোষণের কঠোর বন্ধন থেকে মুক্তির আলো আনতে দেশমাতার লাখ লাখ ছেলে জীবন দিল অবহেলে। বিনম্র শ্রদ্ধায় সেই সকল দেশপ্রেমিক শহীদ ভারত সন্তানকে স্মরণ করি। প্রণাম জানাই ঋষি অরবিন্দকে তার শুভ জন্মদিনের মাসে, যাদের একমাত্র পথ, গন্তব্য, স্বপ্ন ও লক্ষ্য ছিল স্বাধীনতা অর্জন। স্বাধীনতা এনেছে মুক্তির আলো, অশান্তির দহন জ্বালা নিরসনে এনেছে সুখ, আর এনেছে নির্ভয়ে নির্মল প্রাণে থাকার আনন্দ। স্বাধীনতার মর্যাদা রক্ষা করে দেশের শ্রীবৃদ্ধি এবং সুরক্ষা নিশ্চিত করার দায়িত্ব এখন দেশবাসীর। জাতীয়তাবোধে সম্পৃক্ত প্রকৃত শিক্ষায় পরিমার্জিত সুনাগরিকগণই দেশের স্বার্থে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে দায়িত্বশীল ভূমিকা পালন করবে। বৈচিত্র্যের মাঝে ঐক্যের পীঠস্থান আমার এদেশ, আপন আলোকে আলোকিত সৌন্দর্যের এক নন্দনভূমি। কত আসন, কত বসন, কত রঙিন ভাষায় ভাষণ, নানান ধরম নানান ভরম। এতৎসত্ত্বেও একশো সাতচল্লিশ কোটি জনসংখ্যার এক অখণ্ড দ্বিতীয় বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র আমার এদেশ। পেহেলগাঁওয়ের নৃশংস হত্যালীলায় শোকস্তব্ধ দেশবাসী অপারেশন সিন্দুর অভিযানে প্রাণস্পন্দিত হয়। শুভাংশু শুক্লার চন্দ্রাভিযানের সাফল্যে আনন্দের আবেগে আত্মহারা প্রতিটি ভারতবাসীর হৃদয়তন্ত্রী যে একই সুরে বাঁধা। বর্তমানে শিক্ষা সংস্কৃতির অবনমনে অনৈতিক কার্যকলাপে দেশের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত। জাতীয়তা বোধে উদ্দীপ্ত দেশবাসীর দৃঢ় কল্যাণকর ভূমিকা এক্ষেত্রে সকল সংকট মোচনে সফলতা আনবেই। প্রার্থনা করি, শক্তিদায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। প্রত্যুষায় বাজবে প্রত্যয় সেই গান, we shall overcome. Joy Hind. শুভেচ্ছা সহ হিমানী সেনগুপ্ত, জলপাইগুড়ি। লিখছেন অঞ্জলি ভট্টাচার্য, উনত্রিশের বাই দুই, কালীনাথ মুন্সি লেন, বরানগর, কলকাতা থেকে। প্রিয় প্রত্যুষা, যে মুহূর্তে বিমান ভারতের আকাশ সীমায় প্রবেশ করল, মনটা আরও আকুল হয়ে উঠল। মনে হতে লাগলো কতক্ষণে মাটি স্পর্শ করব। ছোটবেলায় যেমন অনেকক্ষণ মাকে দেখতে না পেলে মনটা কেমন ছটফট করে উঠত, আর মা এলেই মায়ের আঁচলটা গায়ে জড়িয়ে পরম নিশ্চিন্ত বোধ করতাম, ঠিক তেমনি দেশের মাটিতে পা দিয়ে অপূর্ব আনন্দে ভরে উঠলাম। মন বলে উঠল, এদেশ এদেশ আমার এদেশ। আসলে যে কোনো প্রকৃত মানুষের কাছে তার দেশ তার মায়ের সমান। তাই তো আমাদের দেশমাতৃকার পরাধীনতা শৃঙ্খল মোচনে শত শত সন্তান বিনা দ্বিধায় প্রাণ বিসর্জন দিয়েছে, মুখ বুজে ব্রিটিশের অত্যাচার সয়েছে, শেষ পর্যন্ত ছিনিয়ে এনেছে দেশের স্বাধীনতা। নতুন প্রজন্মকে প্রায়ই বলতে শুনি, আরে এদেশে আছেটা কি, যত তাড়াতাড়ি এদেশ ছেড়ে বিদেশে পড়তে বা চাকরি করতে যাওয়া যায় ততই মঙ্গল। আর একবার বিদেশে যাওয়ার চান্স পেলে বেশিরভাগই আর দেশে ফিরে আসে না। এইভাবে মেধা বুদ্ধি সব বিদেশের কাছে বিক্রি হয়ে যাচ্ছে। অবশ্য তার জন্য নতুন প্রজন্মকে দোষ দেই না। স্বাধীনতার পর থেকে আমরাই তো পারিনি আমাদের দেশকে সমৃদ্ধশালী উন্নত করে তুলতে। উপযুক্ত চাকরির অভাব, শিক্ষাক্ষেত্রে অব্যবস্থা, দারিদ্রতা, সমবন্টনের অভাব দেশ মায়ের দৈন্যতা বাড়িয়েছে। একসময় যে দেশ ছিল নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, আজ সেখানে সাম্প্রদায়িকতার বিষাক্ত বিষ ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। পারস্পরিক সম্পর্কের বিশ্বাসের প্রাচীর ভেঙে পড়ার অবস্থায় পৌঁছে গেছে। দেশ মাতা আজ অসুস্থ, মা অসুস্থ হলে তাকে উপযুক্ত চিকিৎসায় সারিয়ে না তুলে তাকে ছেড়ে পালিয়ে যাওয়া কোনো সন্তানের ধর্ম নয়। আমাদের মধুকবি লিখেছিলেন, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি। কথাটা যে কি ভীষণ সত্যি তা প্রমাণ হয় যখন দেখি বিদেশিরা হাতে হাত কড়া পরিয়ে বিমানে চড়িয়ে ভারতীয়দের রীতিমতো গলা ধাক্কা দিয়ে নিজেদের দেশে পাঠিয়ে দিচ্ছে। বন্ধু, আসলে কি বলতো, নিজের মা আর নিজের দেশকে যদি নিজেই সম্মান করতে না শিখি, ভালোবাসতে না পারি, তবে অন্যরা সম্মান দেবে কেন? পরিশেষে কবি দ্বিজেন্দ্রলাল রায়ের ভাষাতেই বলি, ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। ধন্যবাদ আন্তে অঞ্জলি ভট্টাচার্য, বরানগর, কলকাতা। আমাদের জুলাই মাসে প্রত্যুষার বিষয় ভাবনা ছিল জীবন মানে পদ্ম পাতায় জল। এই বিষয়টিকে নিয়ে শ্রেষ্ঠত্বের জন্য মনোনীত হয়েছেন শিলিগুড়ির দেশবন্ধু পাড়ার লীনা শ্যাম চৌধুরী। লীনা দেবী, আগামী ছয়ই আগস্ট আমরা বেলা বারোটায় আমাদের আকাশবাণী শিলিগুড়ির দপ্তরে আপনাকে আসবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। জুলাই মাসে শ্রেষ্ঠ পত্রলেখক মনোনীত হয়েছেন লীনা শ্যাম চৌধুরী, দেশবন্ধু পাড়া, শিলিগুড়ি। আজকের প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার এ মাসের বিষয় জানিয়ে যাওয়া। এ মাস অর্থাৎ আগস্ট মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে এ দেশ এ দেশ আমার এ দেশ। বিষয়টিকে নিয়ে আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে। নমস্কার।